আজকে আমরা টব থেকে কিছু গাছ তুলবো। এই যে এখন হচ্ছে টব থেকে, টবের ভিতরে হচ্ছে আমাদের যে গাছ এসে, এই যে নীলকণ্ঠর অনেকগুলা বিচি হইছে, মাশাল্লাহ মাশাল্লাহ।
এটা কি
এই নীলকণ্ঠর বিচিগুলো একটু দেখাও তো।
কার কার লাগবে?
এই যে সিমের মতো হয়েছে, একটু দেখাও ভালো করে।
সিমের মতো। এই যে,
এটা হচ্ছে নীলকণ্ঠর বিচি, এখন পর্যন্ত পাকে নাই, শুধু গাছে হয়েছে।
এই যে, আর এই হলো নীলকণ্ঠের ফুল।
আর নীলকণ্ঠ ফুল, মাশাল্লাহ আলহামদুলিল্লাহ।
কারোর লাগলে না এসে নিতে পারে,
হ্যাঁ, কারো যদি লাগে তাহলে আমাদের কাছ থেকে এসে নিয়ে যেতে পারেন।
এসে নিয়ে যেতে পারে,
এই যে নীলকণ্ঠর কতগুলা বিচি হয়েছে, মানে একদম সিমের মতো বিচিগুলা।
যার যে কয়টা লাগে।
যার যে কয়টা লাগে আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন, অসুবিধা নাই। আর এখন হচ্ছে আমরা এটাকে, এই গাছটা আমরা একদম ছোট আকারে করেছি। এটা একটা মরিচ গাছের সাথে এই করে দিছি না, মরিচ গাছে আছে, মরিচও আছে কিন্তু ভিতরে।
না মরিচ না, এটা
এই যে আছে,
কই তুমি দেখো মরিচ।
এই যে মরিচ, হ্যাঁ হ্যাঁ, এই যে ভিতরে মরিচ, এই যে দেখো মরিচ,
ও মরিচ হয়েছে রে, আমি তো দেখলাম প্রথম। ও এই তো আর একটা হয়েছে, বুটুলি বুটুলি।
বুটুলি বুটুলি মরিচ হয়েছে। আচ্ছা আলহামদুলিল্লাহ।
এই একটা, এই যে একটা বুটুলি মরিচ, আবার দুইটা কালার, দুইটা কালার, নিচে একটা কালার উপরে একটা কালার, বুটুলি মরিচ।
ওই যে হ্যাঁ, দুইটা কালার হয়ে গেছে। আচ্ছা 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 আচ্ছা। এখন এটা
এবার আমরা এই কচু গাছটা উঠাবো।
এই টবের ভিতর থেকে এখন এই কচু গাছটা উঠায় আমরা হচ্ছে মাটিতে লাগাবো। এটা হচ্ছে সাহেবি কচু।
বেশি
সাহেবি কচু মানে হচ্ছে বিদেশি নাকি?
বিদেশি কি দেশি বলতে পারি না,
এটা হচ্ছে সাহেবি কচু।
আমাদের আঞ্চলিক ভাষায় বলে সাহেবি কচু।
এটা হ্যাঁ, আমরা ঢাকায় বসে লাগাইছিলাম, তো এটা মাশাল্লাহ হয়েছে আলহামদুলিল্লাহ। কিন্তু তুমি একটু বেশি মাটি নিয়েও তুলো নাই কেন?
কচু তো বেশি মাটি লাগে না, বেশি মাটি তুলতে গেলে তোমার নীলকণ্ঠ নষ্ট হয়ে যাবে আর মরিচ গাছও নষ্ট হয়ে যাবে,
হুম, হ্যাঁ আচ্ছা, এটা পুরোটাই মানে শিকড়ে একদম জর্জরিত, অনেক বড় হয়েছে টপের ভিতরে।
জর্জরিত।
আর সাহেবি কচু তো এইভাবে হয় না, সব শিকড়গুলো কেটে যেতেছে।
শিকড় কাটলে অসুবিধা নেই।
এই যে এটাকে নিয়ে ক্ষেতের ভিতরে লাগানো হবে। এই যে সবজি বাগানে এই কচুটা এখন, এটা হচ্ছে সাহেবি কচু।
আমার সবজি বাগান
সুন্দর করে ওটাই করে দাও। এই যে শিকড় হয়েছে, কত বড় বড় শিকড়, এটার মধ্যে শিকড় একদম, এটা কিন্তু ঝুঁকে গেছে, গাছটা ঝুঁকে গেছে।
এটা ঝুঁকিয়ে গেছে,
এরকমই করে দিতে হবে। এখানে একটা লাঠি দিয়ে একবারে নামাইছো যেহেতু, হ্যাঁ হ্যাঁ সোজা করে দাও,
সোজা করে দিতে হবে। অনেক ভার।
ভার হয়ে গেছে। যে হ্যাঁ, ওইটার মাঝখান থেকে কাইটে তাহলে পুরোটাই দিয়ে দিবা? হ্যাঁ, পুরোটাই দিয়ে দাও, সমস্যা নেই।
নীলকণ্ঠ বেয়ে উঠবে।
হ্যাঁ না, তাহলে একটা একবারে সোজা হয়ে উঠবে। আমাদের মতো এরকমের <laughs> গাছ লাগাতে কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্টস করে জানাবেন।
গাছ প্রেমিক।
গাছ প্রেমিক কে কে আছে। এগুলো সবই হচ্ছে আমার ঢাকার বাসায় ব্যালকনিতে লাগানো ছিল, ঘোরানো এখন সব জায়গায় ঘুরে ঘুরে লাগানো আছে অবশ্য। তুমি নাকি এলাচ গাছ নামাবা?
হ্যাঁ
দুইটা এলাচ গাছ লাগাবা নাকি?
হ্যাঁ, এলাচ গাছ নামাবো।
আচ্ছা নামাও, ওকে ওকে উঠায় দাও।
ওকে উঠাই দেই।
এই যে ও ঘুরায় ঘুরায় লাগাচ্ছি। এই যে এটার ভিতরে আছে এলাচি গাছ, ওখানে এটার থেকেও কিছু গাছ তুলে ওইগুলো হচ্ছে ক্ষেতের ভিতরে লাগানো হবে।
এটাকেও নামাবো।
হ্যাঁ,
এটার ভিতরে আছে কিছু মরিচ, একটা পাকা মরিচ আছে, মরিচটা চারা করবো।
কোনটা? এটা নামাবা? আচ্ছা আচ্ছা নামাও।
এর ভিতরে আছে একটা পাকা মরিচ,
আচ্ছা, এটা থেকে আমরা এই মরিচটা থেকে হচ্ছে আমরা চারা করব, হারভেস্ট করব।
মরিচটা হারভেস্ট করব।
এটা থেকে চারা হবে বীজের জন্য। আর এটা এমনিতে থাকবে, এটা পাকলে পর এটার থেকেও হবে, চারা হবে। অবশ্যই সবাই দেখে মাশাআল্লাহ বলবেন, কারণ যে কোনো সুন্দর জিনিস দেখলে মাশাআল্লাহ বলতে হয়। আচ্ছা, বিসমিল্লাহ বলে এটা ছিঁড়লাম। এটা হচ্ছে গাছ, এটার থেকে চারা বানানোর জন্য নাকি? এটা পাকাইলাম চারা বানানোর জন্য। এটা তো ছিঁড়ে ফেলি আজকে জুম্মার দিন। বিসমিল্লাহ। এই যে এটা রেখে দাও,
এটাকে ছিঁড়ে ফেলবো।
এখনই মাঝখান থেকে ছিঁড়ে দিবা নাকি?
হ্যাঁ,
আটি কেটে যাবে না তাহলে?
না
এই যে ওইটার থেকেও হচ্ছে চারা বানানো হবে। আরো আছে ফুল নিচে এখনো গাছে, বাট গাছের যেমন যত্ন নিতে পারি না দেখা এরকমের একটা অবস্থা হয়ে গেছে। আর এইটা মাশাআল্লাহ, এটা পাকলে পরে এটা দিয়ে বানানো হবে। এই যে এখন এটা এরকম রেখে দিবা। আচ্ছা, এই যে একদম পাতাগুলো সব লাল হয়ে গেছে। এই যে পাতা পড়ছে না এগুলা মাটির উপরে, এই শুকনো পাতাগুলো তো রাখার দরকার নেই কেন?
না, হ্যাঁ, না, থাকুক থাকুক থাকুক, পাতা সমস্যা নেই, ওটা জৈব সার।
ও আচ্ছা, আচ্ছা সারটার তো বুঝি না। আচ্ছা, আর কি করবা?
এটা ক্লোজ।
ওটা ক্লোজ।
কি করে উঠাবো তাদেরকে?
এটা হচ্ছে এলাচ গাছ। এটা হচ্ছে আপনারা যারা আমার পুরানো ভিডিও দেখেছেন তারা সবাই জানেন, আমার বেবিকে সবাই চিনেন। বেবি আমাদেরকে এলাচ গাছ দিয়েছিল, সেটার চারাগুলো অনেক হয়েছে, অনেক গাছের মাথা না কাটে, তো সেইটা থেকে অনেকগুলো গাছ হয়েছে আলহামদুলিল্লাহ। এখন এখান থেকে কিছু গাছ আমরা তুলে নিব। আপনাদের ভাইয়ার যে সবজি ক্ষেত আছে আপনাদেরকে দেখাইছিলাম আমি এর আগেও, সেইখানে হচ্ছে এই গাছগুলো লাগানো হবে। ওইখানে একটা টিকটিকি,
থাকুক,
এই যে একটা টিকটিকি ওই যে গেল। আমরা এখান থেকে কিছু গাছ তুলে ফেলবো।
এভাবে ধরো,
ওই কটা তুলবা?
অল্প অল্প করে তুলতে হবে,
ও আচ্ছা আচ্ছা, এখান থেকে কিছু গাছ তুলে ফেলবো। এই যে একটা ছুটে গেছে কিন্তু মনে হয়, এটা আমার হাতের ভিতর দাও একটু।
লাগবে না।
আমরা সাফা আহমেদের বই পড়েছি সবাই, যে গাছের সাথে প্রেম। তো গাছের সাথে প্রেম বলতে আপনি গাছের সাথে কথা বললে গাছ আপনার সাথে কথা বলে। তো যারা গাছপ্রেমী আছে তারা অবশ্যই সাফা আহমেদের ওই বইটা পড়েছে। আর সত্যি কথা, ওইখানে যে তুলসী গাছটার কথা উল্লেখ করা ছিল যে সাফা আহমেদ তার সকল কষ্টের কথা হচ্ছে ওই তুলসী গাছটার সাথে শেয়ার করতো। তো এরকমেরই হচ্ছে গাছ প্রেমী যারা আছে তারা হচ্ছে গাছের সাথে কথা বলতে পছন্দ করে।
কি করে সম্ভব?
আপনাদের ভাইয়া গাছ তুলতে পারতেছে না, কারণ অনেক শিকড় দেখে আমি একটু হেল্প করি। কতক্ষণ ধরে এটা নিয়ে
এক্সপেরিমেন্ট চলতেছে,
এখনো তুলতে পারতেছে না, একটা তুলছে। এই যে কাইটে কুইটে আল্লাহ ভালো জানে ওদের কি হবে, দেখি কি হয়।
তা কাটতে কুটতে
এই যে এখন এই যে তুললো, এখানে দুইটা গাছ তিনটা গাছ আছে, এখানে থাকুক। এই যে এলাচি, জানি না এলাচি গাছ আসলে এগুলো ক্ষেতের ভিতরে লাগালে এটার মানে
কতদূর কি ফল হবে।
ফল হবে, বাট ট্রাই করতেছি অলরেডি।
এই ঘুরে এলাচি, ঘুরে এলাচি, এলাচি, এলাচি,
<laughs> এলাচি
এলাচি তো এটা।
এই যে নাপিত তুলতেছে, দেখি আরো কয়টা তুলতে পারে। এই যে, কিন্তু এটা একদম,
এবার একদম কি
এটা একটু মাটি কম উঠছে,
মাটি কম ওটাই বলো।
ওটার মধ্যে একটা অরেগিনোর বাচ্চা হইতেছে নাকি?
হ্যাঁ, ওটাই এলাই।
আরে আমার গাছ, আমার কলজা ধরে মনে হয় টান মারছো তুমি। বেশ, আর তোলা লাগবে না, কতগুলা গাছ তুলে ফেলাইছি। এগুলো সব এলাচ গাছ।
এই যে এলাচ গাছের বাচ্চা হইতেছে।
এই যে একটু এই দিয়ে দাও তো, একটু চা পাতা দিয়ে দাও।
হ্যাঁ হইছি হইছি, খালি গাছ করে উঠাইলাম। এবার তো এইটাই এলাচ।
এখন অবশিষ্ট এই কয়টা রাখছি এটার মধ্যে, আরগুলো হচ্ছে তো নিয়ে ফেলছি। দেখি সোয়া একটা নামাজ কাকা বলতেছে যাও।
একটু বড় হইলে পরেই। আর এই কয়টা উঠাইলাম,
এগুলো এলাচি গাছ, এটা হচ্ছে বিকেলবেলা লাগাবো না, ঠিক আছে? তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর সোনিয়া আক্তার RSB fashion হাউসের সাথেই থাকেন। আমরা এটা যখন রোপণ করব তখন আপনাদের আবার দেখাবো।
রোপণ ভিডিও দেখাবো।
আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।